১৩৭৩ বছর আগে ৬১ হিজরির ১০ই মহররম ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক দিন। কারবালার রক্তাক্ত প্রান্তরে ইমাম হোসাইন আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার সঙ্গীদের নির্মমভাবে শহীদ করে ইয়াজিদ বাহিনী। কারণ একটাই, ইমাম হোসাইন আলাইহি ওয়াসাল্লাম অন্যায়ের কাছে মাথা নত করেননি। কুফার জনগণের আহ্বানে তিনি মক্কা থেকে রওনা হয়েছিলেন, কিন্তু ইয়াজিদের ভয়ে কুফার জনগণ মুখ ফিরিয়ে নেয়। ইমামের প্রতিনিধি মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়। তারপরও ইমাম প্রতিশ্রুতি ভাঙেননি। কারবালায় তাকে পানি ছাড়াই ঘেরাও করে ফেলে ইয়াজিদ বাহিনী। শুরু হয় অসম যুদ্ধ। ৩০,০০০ সেনার বিরুদ্ধে ইমামের অল্প সংখ্যক সঙ্গী একে একে শহীদ হন। ইমামের ১৮ বছরের ছেলে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভ্রাতুষ্পুত্র কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণ দিয়ে ইতিহাসের পাতা রক্তাক্ত করেন। এক পর্যায়ে ইমাম আলাইহি ওয়াসাল্লামের কোলে থাকা দুধের শিশু আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তীরে বিদ্ধ করে শহীদ করে ইয়াজিদ বাহিনী। শেষে একা পিপাসায় ক্লান্ত ইমাম হোসাইন আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেন বীরের মতো। প্রায় ২,০০০ সেনাকে জাহান্নামে পাঠিয়ে শাহাদতের অমর গৌরব অর্জন করেন। তার মাথা মুবারক কেটে নেয় সীমার, আর নিথর দেহ ঘোড়ার পায়ে পিষে ফেলা হয়। ইমামের শহীদ হওয়া ছিল শুধু আত্মত্যাগ নয়, ছিল ইসলামকে বাঁচানোর চূড়ান্ত ঘোষণাপত্র। কারবালার ওই রক্তস্নাত বিপ্লব যুগে যুগে অনুপ্রেরণা দিয়েছে স্বাধীনতা, ন্যায় ও ইমানের। নবী পরিবারের ওপর এই বর্বরতা দেখে আকাশ কেঁদেছে, সূর্য কালো হয়েছিল, ফেরেশতারা আল্লাহর দরবারে বিচার চেয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে ধুলো লেগেছিল। স্বপ্নে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কাঁদতে দেখেছিলেন। আজ শতাব্দী পেরিয়ে এই হৃদয় বিদারক ইতিহাস কোটি মুসলমানের হৃদয়ে বেঁচে আছে। কারবালার শহীদরা কেবল ইতিহাস নয়, ইসলাম ধর্মের চিরন্তন শক্তির উৎস।